আমি বিশ্বজিৎ, পশ্চিমবাংলার নদিয়া জেলাকে ভারত ভ্রমণ করছি আর এখন আমি কর্ণাটকে রয়েছে। আজকে তোমাদের দেখাবো আমরা প্রত্যেকদিন সকালবেলা কীভাবে আমাদের টেন্ট গুছিয়ে তারপরে আমরা পদযাত্রা শুরু করি। সুপ্রভাত, রাম রাম। আবার নতুন সকালে সবাইকে শুভেচ্ছা। তা এখন আমরা টেন্টের ভেতরে যে কৈলাস ফোন ঘাটছি, তারপরে কিন্তু আমরা সূর্য ভগবানের দর্শন করলাম। দর্শন করার পর আমি টেন্টটা কিন্তু ফাইনালি খুলে ফেলছি এখন আমি। আর কৈলাস ওদিকে ব্যাগ গুটাচ্ছে আর আমি টেন্ট গুটাচ্ছি। তা দুজনে দুদিকে লেগে পড়েছি, তাড়াতাড়ি যাতে কাজটা হয়ে যায়। তারপরে কিন্তু আমি এই পুরোপুরি একদম প্যাকিং প্যাকিং করে ব্যাগের ভিতরে ঢুকিয়ে তারপরে চলে আসলাম আমি স্নান করার জন্য। তার আগে আমি ব্রাশ করে নিলাম, তারপরে স্নান আমি শুরু করে দিয়ে এখানকার স্নানের ব্যবস্থা থাকে, এরকম ব্যবস্থা থাকে। তারপরে আমি চলে আসলাম এই হোটেলে। হোটেলে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন আমরা চলতে শুরু করব। তার আগে কিন্তু যারা যে কাকা আমাদের থাকতে দিয়েছে, কাকার সঙ্গে অবশ্যই দেখা করা উচিত, তাই আমি দেখা করে নিলাম। দেখা করে ওই দেখো কাকা দেখা যাচ্ছে, এই কাকা কিন্তু কালকে থাকতে দিয়েছিল, কাকাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে ফাইনালি আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তারপর সকালে নাস্তা করতে চলে আসলাম। আজকে নাস্তায় রয়েছে ধোসা, প্রায় এক মাস পর আবার ধোসা খাচ্ছি। তা বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের পুরো ভিডিও তোমাদের বিকালবেলা দেখাবো। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব।